হ্যালো এভরিওয়ান, আপনাদের শরীরে যদি কোনো নার্ভের সমস্যা থাকে বা হাত পা ঝিনঝিন করছে, নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি বা ভিটামিন ডিফিসিয়েন্সির মতো যদি সমস্যা থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন একটা ইঞ্জেকশন সম্পর্কে যেটা কিন্তু আপনাদের নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি, ভিটামিন ডিফিসিয়েন্সি, হাত পা ঝিনঝিন, নার্ভের সমস্যা থেকে কিন্তু রক্ষা করবে। এছাড়া আজকের এই ভিডিওতে আলোচনা করব এই যে ইঞ্জেকশনটা ব্যবহার করলে কী কী সাইড এফেক্ট হতে পারে বা সাইড এফেক্ট হতে পারে কি, এর ডোজ কী রয়েছে, কীভাবে কাজ করে, এই ইঞ্জেকশনটির প্রাইস কত, সমস্ত বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এই যে ইঞ্জেকশনটির নাম হচ্ছে Reju Nuron Plus. Reju Nuron Plus হচ্ছে ইঞ্জেকশনটির নাম, যার মধ্যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট হিসাবে থাকছে মিথাইল কোবালামিন, পাইরিডক্সিন এবং নিকোটিনামাইড ইঞ্জেকশন থাকছে, যেটা ফুরেন্ট ইন্ডিয়ান লিমিটেড কোম্পানি কিন্তু ম্যানুফ্যাকচার করে থাকে, যার দাম কিন্তু একশো তিরিশ টাকা। আপনারা যে কোনো মেডিকেল স্টোরে কিন্তু এটা পেয়ে যাবেন। এখন বলছি এর বেনিফিট সম্পর্কে, অর্থাৎ কী কী কারণের জন্য ব্যবহার করবেন এবং এটি ব্যবহার করার ফলে কী কী বেনিফিট আমরা পেয়ে থাকি। এই যে ইঞ্জেকশনটি ব্যবহার করার ফলে আমাদের নিউরন এবং নার্ভের মতো সমস্যা থেকে আমরা কিন্তু রক্ষা পেয়ে থাকি। এছাড়া যদি আমাদের হাত পা যদি বেশি পরিমাণে ব্যথা করে বা ঝিনঝিন করে, সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া যদি হাঁটুতে যদি প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে এবং ব্যথার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বয়স্ক মানুষেরা হাঁটতে পারে না, চলতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এই ইঞ্জেকশনটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া শরীরে যদি ভিটামিনের অভাব বা নিউট্রিশনালের কোনো ডিফিসিয়েন্সি যদি থেকে থাকে, সেক্ষেত্রে ইঞ্জেকশনটি ব্যবহার করা হয় এবং শরীরের সঠিক বৃদ্ধি ও কার্যকারী ক্ষমতা কিন্তু বাড়ায়। এছাড়া স্নায়ুতন্ত্রের জন্য কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু সাহায্য করে এই যে ইঞ্জেকশনটি। এখন বলছি এই যে ইঞ্জেকশনটি রয়েছে এর ডোজ কী রয়েছে। এটা কিন্তু আপনাদের ইন্ট্রাভেনাস এবং ইন্ট্রামাসকুলার দুটো রোডেই কিন্তু দেওয়া হয়ে থাকে। সেটা ডিপেন্ড করে আপনার বডি ওয়েট, এজের ওপর এবং আপনার রোগটি কোন কন্ডিশনের রয়েছে সেটার উপর কিন্তু ডোজটা ডিপেন্ড করে। তাই এর ডোজটা কিন্তু অবশ্যই আপনারা ডক্টরের কাছ থেকে জেনে নেবেন এবং এই ইঞ্জেকশনটি ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই আপনারা ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়েই এই ইঞ্জেকশনটি ব্যবহার করবেন। ডক্টর যদি এই ইঞ্জেকশনটা ব্যবহার করতে বলে, অর্থাৎ প্রেসক্রাইব করে, তাহলেই ব্যবহার করবেন, না ছাড়া একদম এই ইঞ্জেকশনটি ব্যবহার করবেন না এবং এর ডোজটা ডক্টরের কাছ থেকে জেনে নেবেন। এখন বলছি এর সাইড এফেক্ট কী রয়েছে। এই ইঞ্জেকশনটি ব্যবহার করার ফলে কিন্তু সেরকম কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।